দুই গোষ্ঠীতে বিভক্ত ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন। নতুন সংগঠনটির জন্ম হয়েছে বছর দেড়েক আগে। নতুন এই সংগঠনটির নাম All Tripura Chemist and Druggist Association. বর্তমানে এই দুই সংগঠনের পদাধিকারীরা একে অপরের বিরুদ্ধে আর্থিক লেনদেন নিয়ে সরব হয়ে উঠেছে। বিভক্ত দুই সংগঠনের পদাধিকারীরা পরস্পর পরস্পরের প্রতি বিষোদগার সহকারে অভিযোগ পাল্টা অভিযোগের মাধ্যমে কাজিয়া শুরু করেছে। উল্লেখ্য, ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন বহু পুরনো সংগঠন। রাজ্যে কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্টের এই একটি সংগঠন ছিল। এই পুরনো সংগঠনটি আড়াআড়িভাবে ভেঙে জন্ম দিয়েছে All Tripura Chemist and Druggist Association নামে নতুন সংগঠনটির। ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের বর্তমান কমিটির পদাধিকারীদের অভিযোগ, পুরনো সংগঠন ভেঙে পুরনো কমিটি সম্পাদক, কোষাধ্যক্ষ, সভাপতি সহ কিছু সদস্য নতুন এই সংগঠনের জন্ম দিয়েছে। কিন্তু সংগঠন ভেঙে তারা চলে যাবার সময় পুরনো সংগঠনের নতুন পদাধিকারীদের কোনো রকম দায়িত্ব এবং হিসেব নিকাশ বুঝিয়ে না দিয়ে তারা সংগঠন ছেড়ে চলে গেছে এবং All Tripura Chemist and Druggist Association নামে নতুন সংগঠন তৈরি করেছে। নতুন সংগঠনের পদাধিকারীরা কেন পুরনো সংগঠনকে আর্থিক জমা খরচের হিসেব দিচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলছে পুরনো সংগঠনের বর্তমান পদাধিকারীরা। এ ব্যাপারে সাংবাদিক সম্মেলন করে পুরনো সংগঠনের বিরুদ্ধে পাল্টা অভিযোগ আনলো All Tripura Chemist and Druggist Association. শনিবার Agartala All Tripura Chemist and Druggist অ্যাসোসিয়েশনের দুর্গাবাড়ি সংলগ্ন তাদের অফিস গৃহে সাংবাদিক সম্মেলন করে। সেখানে উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের সভাপতি, সাধারণ সম্পাদক বিশ্বজিৎ সাহা সহ অন্যান্যরা। এদিনের সাংবাদিক সম্মেলনে বিশ্বজিৎ সাহা বলেন, নতুন সংগঠনের নতুন কমিটিতে বিগত দুই বছরের ব্যাংকের যাবতীয় নথিপত্র রয়েছে। তাছাড়া তারা পুরনো সংগঠনকে হিসাব বুঝিয়ে দেয়নি বলে যে অভিযোগ তা সম্পূর্ণ মিথ্যা। পুরো সংগঠনকে অডিট রিপোর্ট দেওয়া হয়েছে, সেখানে তারা স্বীকার করে নিয়েছে পুরনো সংগঠনের নতুন কমিটির সমস্ত হিসেব বুঝে পেয়েছে, কিন্তু তারপরেও তারা আঠেরো লক্ষ উনিশ লক্ষ টাকার হিসাব পায়নি বলে মিথ্যা অভিযোগ করে বিভ্রান্তি ছড়াচ্ছে। তাই নতুন সংগঠনের নতুন কমিটির আগরতলা পশ্চিম থানা থেকে শুরু করে আদালত পর্যন্ত গিয়েছে এই ব্যাপারটি নিয়ে। তিনি আরো বলেন, পুরনো committee Tripura Chemist and Druggist office ঘর বেআইনিভাবে দখল করে বসে আছে। এই ধরনের কার্যকলাপের কারণে আদালতে মামলা চলছে বলে জানান নতুন সংগঠনের পদাধিকারীরা। নতুন কমিটিকে বদনাম করার জন্য পুরনো কমিটি অপপ্রচার চালাচ্ছে বলেও অভিযোগ করেন সংগঠনের পদাধিকারীরা।
গত পরশুদিনকে মাননীয় সহ সম্পাদক এবং সভাপতি ত্রিপুরা কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা প্রশ্ন এসেছিল যে অভিযোগ আছে অর্থ অর্থ নিয়ে, তো উনি হিসাব চাইছিলেন আঠারো লক্ষ টাকা উনিশ লক্ষ টাকা এফডি রয়েছে, ওনাকে কেন বুঝিয়ে দেওয়া হয়নি। আমি ওনাকে একটা জিনিস বলবো, ভিত্তিহীন যে অভিযোগটা উনি এনেছেন, এখানে স্পষ্ট আমাদের ত্রিপুরা কোঅপারেটিভ সোসাইটি যেটা আছে, আমরা ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশন যেটা ছিলাম তার অন্তর্ভুক্ত ছিলাম। এখানে তিরিশ জানুয়ারি দুই হাজার তেইশ সালে এই রিপোর্ট পেশ করা হয়েছে এবং অডিটেড রিপোর্ট পেশ করা হয়েছে এবং কোঅপারেটিভ হইতে বারো চার দুই হাজার তেইশে ত্রিপুরা কেমিস্ট ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনকে অ্যাড্রেস করে টু জেনারেল সেক্রেটারি বিশ্বজিৎ সাহাকে অ্যাকনোলেজমেন্ট দেওয়া হয়েছে যে ওনার হিসাব বুঝিয়ে পেয়েছে। তো তাহলে উনি যে ভিত্তিহীন অভিযোগটা এখন এনেছেন যে ওনাকে হিসাব বুঝিয়ে দেওয়া হয়নি এবং ধিক্কার মিছিল করেছেন, সম্পূর্ণ অবৈধভাবে করেছেন এবং ভিত্তিহীন, এটার কোনো যুক্তিই থাকতে পারে না। শুধু সদস্যদেরকে বিভ্রান্তি করেছেন, একদম সমিতির বদনাম করেছেন, সম্পূর্ণভাবে ভিত্তিহীন একটা, মানে ওনারা কমপ্লিটলি একটা ডিপ্রেশনে ভুগছেন। এখন আর কোনো রাস্তা নেই, বুঝতেই পারছেন পায়ের তলার মাটি সরে গেছে, মেম্বাররা ওনাদের পক্ষে নেই, বিভ্রান্তি ছড়াচ্ছেন। আমি সমস্ত মেম্বারদের কাছে একটা অনুরোধ করব, আপনারা কোনো রকম বিভ্রান্তিতে জড়াবেন না এবং ওদের মিথ্যে কথার প্রতিশ্রুতি নিচে পড়বেন না। আমাদের all Tripura chemist and druggist association, Lakshminarayanbari road, Hariganga, দুঃখিত লক্ষ্মীনারায়ণবাড়ি রোড দুর্গাবাড়ির পাশে। আপনাদের যত রকম সমস্যা আছে এই ত্রিপুরা রাজ্যের সমস্ত কেমিস্ট বন্ধুদের কাছে আমরা অনুরোধ করব, আপনারা আগামী দিনে আমাদের এই অফিসে আসবেন, আপনাদের সমস্যার জন্য এই সমিতির সঙ্গে আপনারা থাকবেন, সহযোগিতা করবেন।
যারা অভিযোগ এনেছেন তারা কারা?
ধন্যবাদ। যারা অভিযোগ এনেছেন তারা ত্রিপুরা কেমিস্ট এন্ড ড্রাগিস্ট অ্যাসোসিয়েশনের কোর্টের থেকে মামলাতে হেরেছেন, তারপরও দখল করে রেখেছেন আসন। ওনারা কারা? সাধারণ মেম্বারই হতে পারে ত্রিপুরা কেমিস্ট।
তাহলে কি উদ্দেশ্যে আপনাদের বিরুদ্ধে এই অভিযোগ আনছে বলে মনে হয়?
অভিযোগ উদ্দেশ্যটা একটাই, নতুন করে আমরা আমরা মেম্বারদেরকে সার্ভিস দিতে চাই, মেম্বারদেরকে আমরা সুরক্ষিত রাখতে চাই। কারণ এইভাবে আপনারা জানেন দীর্ঘ দুই বছর ধরে এই ঝগড়া চলছে, তার থেকে আমরা সরে এসে আলাদাভাবে আমরা সংগঠন করতে চাইছি। একটাই উদ্দেশ্য, আমরা এই ত্রিপুরার সমস্ত কেমিস্ট বন্ধুদেরকে আমরা সুরক্ষা দিতে চাই। ওনারা তো দেড় বছর ধরে কিছু করছেনই না, এই আসন ধরে বসে রয়েছেন, কোনো মেম্বার বলতে পারবেন আজ পর্যন্ত কোনো সার্ভিস ওনারা দিয়েছেন, কোনো মেম্বারদের পাশে দাঁড়িয়েছেন। তাই আমার একটাই অনুরোধ আপনাদের কাছে, এই ভিত্তিহীন এবং অযুক্তি মিথ্যে প্ররোচনা করে অভিযোগ লাগাচ্ছে, এগুলি কোনো মানে ভিত্তি নেই, অ একদম সম্পূর্ণ মিথ্যে কথা।
যারা অভিযোগ আনছেন তাদের দু একজনের নাম যদি বলতে পারেন।
এই তো মাননীয় সহ সম্পাদক চন্দন দত্ত এবং মাননীয় সহ সভাপতি সত্যব্রত দেবনাথ, ওনারাই অভিযোগ আনছেন।
ঠিক আছে,
ত্রিপুরা কেমিস্ট ড্রাগিস্টের ওনারা বর্তমানে।
আপনার পরিচয়টা?
আমার নাম বলরাম পাল, আমি executive member all Tripura chemist and druggist.